বাট আলহামদুলিল্লাহ যা করছে অনেক ভালো। একটুর জন্য।
বিজিএন টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে বর্তমানে আমরা সিলেটে অবস্থান করছি। যে এই বিদ্যালয়টিতে, সেটির নাম হচ্ছে অগ্রগামী উচ্চ বালিকা উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ। তো হচ্ছে বর্তমানে আমরা হচ্ছে এসএসসি রেজাল্ট প্রকাশনীর আনুষ্ঠানিকতার সমাপ্তি ঘোষণার পরবর্তী সময়ে হচ্ছে যেই দৃশ্যগুলো চারিপাশে দেখছেন, অভিভাবকদের হচ্ছে অপেক্ষমান এবং তাদের যে উচ্ছ্বাস উল্লাস প্রকাশ এবং শিক্ষার্থীদের একটু মুক্ত সময় হচ্ছে যাপন করা, অনেকটা কঠিন একটি পরীক্ষা বা কঠিন একটি সময় পার করার পরে একটি যুদ্ধের মুহূর্ত বলা যেতে পারে। এবং বর্তমানে তারা তাদের মতো করে সময় কাটাচ্ছে, ফ্রেন্ড সার্কেল অথবা হচ্ছে একটি মিলন মেলায় পরিণত হয়েছে এই স্কুল প্রাঙ্গণটি। তবে আমরা এখন যে স্কুলে হচ্ছে বর্তমানে অবস্থান করছি সেটি নাম আমি আবারও বলছি, সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ। কি প্রত্যাশা ছিল?
প্রত্যাশা ছিল বারোশো প্লাস মার্ক পাবো, এরকম হয় নাই।
পাস। আমি এরে নিয়ে অনেক যুদ্ধ করেছি স্কুলে ভর্তি করার জন্য। প্রায় সাত মাস আমি কোচিং করার পর এরে আমি তৃতীয় শ্রেণীতে ভর্তি করাই। তারপর এ উত্তীর্ণ হয়, ভর্তি পরীক্ষা দিয়ে।
এসএসসি ফলাফল বিবরণী দুই হাজার পঁচিশ। মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুইশো আটাশি জন, অনুপস্থিত একজন এবং উপস্থিত পরীক্ষার্থী দুইশো সাতাশি, মোট উত্তীর্ণ দুইশো চুরাশি। এ প্লাস প্রাপ্ত হয়েছেন একশো সত্তর এবং এ পেয়েছেন ছিয়াশি জন। এর মধ্যে থেকে এ মাইনাস প্রাপ্ত হয়েছেন ষোলো জন এবং বি পেয়েছেন নয় জন, সি গ্রেড পেয়েছেন তিনজন এবং ডি হচ্ছে কেউ পান নাই এবং এফ হচ্ছে তিনজন। পাশের হার আটানব্বই দশমিক পঁচানব্বই শতাংশ। এবং আমরা এখন বিভাগগুলো নিয়ে কথা বলবো। যেমন প্রথমে আসছে হচ্ছে বিজ্ঞান বিভাগ, মোট পরীক্ষার্থী সংখ্যা ছিল দুশো বত্রিশ, অনুপস্থিত একজন ছিলেন, তিনি বিজ্ঞান বিভাগেরই ছিলেন। উপস্থিত পরীক্ষার্থী বিজ্ঞান বিভাগে হচ্ছে দুশো একত্রিশ, মোট উত্তীর্ণ হয়েছে দুশো একত্রিশ জনই এবং তাদের মধ্যে এ প্লাস প্রাপ্ত হয়েছেন একশো আটষট্টি এবং এ গ্রেড পেয়েছেন বাষট্টি জন, এ মাইনাস পেয়েছেন একজন, B grade, C grade, D grade অথবা এফ গ্রেড কেউ পান নাই। এবং পরবর্তীতে হচ্ছে এই বিজ্ঞান বিভাগের যে পাশের হারটি বলতে চাচ্ছিলাম সেটি একদম শতভাগ, হান্ড্রেড পার্সেন্ট। দ্বিতীয়ত হচ্ছে মানবিক বিভাগ হচ্ছে মোট পরীক্ষার্থী যারা অংশ নিয়েছেন তারা হচ্ছেন পঁয়ত্রিশ জন, অনুপস্থিত প্রত্যেকে উপস্থিত ছিলেন, অনুপস্থিত কেউ নেই। উপস্থিত শিক্ষার্থী হচ্ছে পঁয়ত্রিশ জনই এবং মোট উত্তীর্ণ তেত্রিশ জন। এ প্লাস প্রাপ্ত হয়েছেন একজন, এ গ্রেড পেয়েছেন চোদ্দো জন, এ মাইনাস প্রাপ্ত হয়েছেন বারো জন, বি গ্রেড চারজন, সি গ্রেড দুইজন, ডি গ্রেড নেই এবং এফ গ্রেড প্রাপ্ত হয়েছেন দুইজন। পাশের হার চুরানব্বই দশমিক উনত্রিশ শতাংশ। ব্যবসায় শিক্ষা মোট পরীক্ষার্থী একুশ জন, অনুপস্থিত পরীক্ষার্থী প্রত্যেকে উপস্থিত ছিলেন, উপস্থিত পরীক্ষার্থী একুশ জন, উত্তীর্ণ বিশ জন। এ প্লাস প্রাপ্ত হয়েছেন একজন, এ গ্রেড প্রাপ্ত হয়েছেন দশ জন এবং এ মাইনাস প্রাপ্ত হয়েছেন তিনজন, বি গ্রেড প্রাপ্ত হয়েছেন পাঁচজন, সি গ্রেড প্রাপ্ত হয়েছেন একজন, ডি গ্রেড নেই এবং এফ গ্রেড প্রাপ্ত হয়েছেন একজন।
প্রিয় দর্শক, বলছিলাম হচ্ছে সেই মাধ্যমিক পরীক্ষার কথাই। ইতিমধ্যে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। রেজাল্ট প্রকাশিত হয়েছে বেশ কয়েক ঘন্টা আগেই, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। আমরা সেই উৎসবের আমেজ দেখেছি দেখেছি অনেক অশ্রুসিক্ত চোখ এবং অভিভাবকদের উল্লাস। সেটা হয়তো চাপা কান্না ছিল, হয়তো একটু উচ্ছ্বাস ছিল, হয়তো একটু শারীরিক অঙ্গি ভঙ্গিমার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করেছেন তাদের এই যে স্বপ্নগাথা একটা পর্যায়ে গিয়ে যে একটা আলোর মুখ দেখেছে, আমরা দেখেছি সেই আনন্দপূর্ণ মুহূর্তকে। এবং বর্তমানে এসে আমরা তাদের সেই জীবনের প্রথম ধাপ এবং সেই সন্ধিক্ষণে তাদের যেই মূল যে রেজাল্ট, সেই দিনটি বা সেই অনুষ্ঠান আনুষ্ঠানিকতার সমাপ্তির একটা পর্যায়ে এসে যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই বর্তমান যে সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজ, এই প্রতিষ্ঠানটিতে out of two sixty five অর্থাৎ দুশো পঁয়ষট্টি জন শিক্ষার্থীদের মধ্যে একশো সত্তর জনই পেয়েছেন এ প্লাস এবং তাদের মধ্যে অনেকেই পেয়েছেন গোল্ডেন। এবং প্রত্যেকটা বিভাগেরই আলাদা আলাদা একটি সংখ্যা আছে, আমি আর অত ডিটেলসে যাচ্ছি না। সব কিছু মিলিয়ে আমাদের হচ্ছে মুহূর্তটা বা সময়টা অনেক ভালো কেটেছে। সঙ্গেই থাকবেন বিজেএন টিভি টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।